আজকে আমরা শিখব স্টার গলার ডিজাইন কিভাবে কাটিং করতে হয়, খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটা ফিউজিং বক্রম নিব। তো এই ফিউজিং বক্রমটা আড়েও আট ইঞ্চি এবং লম্বায়ও আট ইঞ্চি নিয়েছি। তো বক্রমটা আমি এখন দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তো গলার ডিজাইন কাটার সময় অবশ্যই বক্রমটা দুই ভাঁজে ভাঁজ দিবেন। তো এখন হচ্ছে গলার ডিজাইনটা এখানে সাড়ে ছয় ইঞ্চি লম্বা দিলাম এবং আড়ে দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা আবারও পৌনে তিন ইঞ্চিতে এভাবে দাগ করে নেব, তিন ইঞ্চির দুই দাগ কম। এরপর হচ্ছে একটা স্কেল নেব। তো স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেব। তো এই পাশে হচ্ছে আমরা আবারও একটি স্কেল বসিয়ে দাগ টেনে নেব। তো এভাবে যখন চার কোনা বক্সটা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই পাশ থেকে হচ্ছে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে নেবেন সোয়া ইঞ্চি। তো এখন হচ্ছে স্কেল নেবেন স্টার গলার ডিজাইন এভাবে কাটার জন্য। তো স্কেলটা বসিয়ে এভাবে দাগ করে এখানে আবারও এই দাগের সাথে মিল করে দাগ করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে দেড় ইঞ্চিতে ফিতাটা এভাবে রেখে একটা চিহ্ন করে নেবেন, নিয়ে এখান থেকে স্কেল বসিয়ে নেবেন। তো এভাবে হচ্ছে স্কেলটা বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এরপর এখানে স্কেলটা এইভাবে সোজা করে রেখে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে আস্তে আস্তে দাগ টেনে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটা দেখে দেখে সুন্দর করে এভাবে ডিজাইন কাটিং করে নেবেন, নিয়ে আপনার জামা বা কাস্টমারের জামা এভাবে গলার ডিজাইন তৈরি করে দিবেন। তো এভাবে হচ্ছে যে দাগ করেছেন দাগ অনুযায়ী এভাবে মিল করে কাটিং করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ অনুযায়ী সুন্দর সুন্দর করে এভাবে কেটে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই গলার ডিজাইনটি কিভাবে সেলাই করবেন অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখে নেবেন।